আপনার কি মনে হয়, কিবোর্ডের অক্ষরগুলো এলোমেলো না থেকে যদি ABCD ক্রমান্বয়ে সাজানো থাকতো তবে টাইপ করা আরও সহজ হতো? ঠিক এই প্রশ্নটাই একসময় বহু মানুষের মনে এসেছিল। কিন্তু আজকের আধুনিক কম্পিউটারের কিবোর্ডে কোয়ার্টি বিন্যাস থাকার পিছনে রয়েছে এক চমকপ্রদ ইতিহাস। কোয়ার্টি কিবোর্ড কি শুধু অভ্যাসের ব্যাপার, নাকি এর পিছনে লুকিয়ে আছে বড় কোনো কারণ? পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমরা ইতিহাসে ফিরে যাব এবং এমন কিছু তথ্য জানাবো যা আপনাকে অবাক করবে। আঠারোশো ষাট থেকে সত্তর দশকে যখন টাইপরাইটার প্রথম আবিষ্কার হয়, তখন এটি বিপ্লব ঘটায় লেখালেখির ক্ষেত্রে। প্রথম দিকে টাইপরাইটারগুলোতে অক্ষরগুলো সাজানো থাকত ABCD ক্রমাগতভাবে, কিন্তু একটা বড় সমস্যা দেখা দিল। টাইপ করার সময় যান্ত্রিক লিভারগুলো একসঙ্গে চাপা পড়ে আটকে যেত। এ কারণে টাইপরাইটার ধীরগতিতে কাজ করত এবং ব্যবহারকারীরা সমস্যায় পড়তেন। এই সমস্যা সমাধান করতে ক্রিস্টোফার শোলস নামের একজন উদ্ভাবক, যিনি আধুনিক টাইপরাইটারের জনক হিসেবে পরিচিত, তিনি নতুন কিছু আবিষ্কার করার চিন্তা করেন। ক্রিস্টোফার শোলস টাইপরাইটারের অক্ষরগুলোর জন্য নতুন একটি বিন্যাস ডিজাইন করেন। বিন্যাসটির নাম দেন কোয়ার্টি। এই বিন্যাসটিতে তিনি গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনেন, যেমন সাধারণত বেশি ব্যবহৃত অক্ষরগুলিকে একে অপরের কাছ থেকে দূরে রাখা, ফলে টাইপ করার সময় যান্ত্রিক লিভারগুলো আর আটকে যেত না। আঠারোশো তিয়াত্তর সালে রেমিংটন কোম্পানি ক্রিস্টোফার শোলসের ডিজাইন ব্যবহার করে প্রথম বাণিজ্যিক টাইপরাইটার তৈরি করে। সেখান থেকেই কোয়ার্টির জনপ্রিয়তা শুরু হয়। আপনি হয়তো ভাবছেন, এখন তো টাইপরাইটার নেই, তাহলে কোয়ার্টিতে কেন এখনও কাজ করা হয়? এর একটি বড় কারণ হল অভ্যাস এবং জনপ্রিয়তা। কোয়ার্টি বিন্যাসটি স্ট্যান্ডার্ড হয়ে যাওয়ার পর তা এতটাই বিস্তৃত হয় যে মানুষ এটিকে বদলানোর কথা ভাবেনি। আধুনিক যুগে আরও কার্যকর কিছু কিবোর্ডের বিন্যাস এসেছে, যেমন ডিভোরেক এবং কোলম্যাক। এগুলো টাইপ করার সময় হাতের কম নড়াচড়ার প্রয়োজন হয়, ফলে টাইপিং হয় আরও দ্রুত এবং আরামদায়ক। কিন্তু এগুলো আজও কোয়ার্টির জনপ্রিয়তাকে ছাড়িয়ে যেতে পারেনি। আপনি কি জানেন কোয়ার্টি বিন্যাসের কিছু মজার দিক রয়েছে? যেমন এই বিন্যাসের টাইপরাইটার শব্দটি টাইপরাইটারের একমাত্র উপরের সারির অক্ষরগুলো দিয়ে লেখা যায়। ক্রিস্টোফার শোলস এমনভাবে বিন্যাসটি ডিজাইন করেছিলেন যাতে টেস্ট ডেমো দেখানোর সময় এই শব্দটি সহজেই লেখা যায়। এমনকি কোয়ার্টি বিন্যাসটির নামকরণ করা হয় বাঁ হাতের উপরের দিকের Q W E R T Y পাশাপাশি ছয়টি অক্ষর দিয়ে। বর্তমান যুগে শুধু কম্পিউটারেই নয়, স্মার্টফোনেও এখন কোয়ার্টি বিন্যাসের ভার্চুয়াল কিবোর্ড ব্যবহার করা হয়। সর্বোপরি কিবোর্ডের অক্ষরগুলো সহজ এবং দ্রুত লেখার জন্য এলোমেলোভাবে সাজানো হয়েছে। তো আজকের ভিডিও থেকে আমরা জানলাম কিভাবে কোয়ার্টি আমাদের জীবনে এসেছে এবং কেন এটি আজও ব্যবহার করছি। আপনার কি মনে হয় ABCD ক্রমে কিবোর্ড থাকলে টাইপ করা আরও সহজ হতো, নাকি কোয়ার্টি সেরা? আপনার মতামত নিচের কমেন্টসে জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।